কোনো রূপক কথা? হাদিস তো বুখারী মুসলিম। আমি বাপ, এ কথাই ঠিক। আমি আমার ছেলে মেয়ের জন্য পয়সা উপার্জন করি, এ কথাই ঠিক। সে এক টাকা করে এক কোটি টাকা করি মাসে, সেটা ভিন্ন কথা, বা একদিন সেটা ভিন্ন কথা। তবে আমি একটা পরিবার লালন পালন করি, আমার অধীনে পরিবার আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ কথা বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন সাফারিন, অন্য একদিন আল্লাহর নবী এক সফর থেকে আসলেন। ওয়া আল্লাহতু দুরনুকান ফিহা তাসাবির, আমি ওইরকমই একটা চাদর ঘরের জানালায় ঝুলিয়ে দিলাম। তিনি সফর থেকে আসলেন, তাকে ভালো লাগবে এই সুবাদেই তারা স্বামীর জন্য প্রস্তুতি নিতেন। হাদিসে এই প্রস্তুতির কথা বলা আছে। আমি তার সফর থেকে আসার সুবাদে ভালোবাসা প্রকাশ করার জন্য আমি একটা চাদর দেখতে ভালো লাগবে মর্মে জানালায় ঝুলিয়ে দিলাম। তিনি ঢোকাই বললেন, আয়েশা ফাআমারানি, তিনি আমাকে আদেশ করলেন, আন আনজিআহু, দ্রুত এই চাদরটা সরাও। ফানাজাতু, আমি তা সরিয়ে ফেললাম। দ্রুত এই চাদরটা সরাও, তাতে ছবি মূর্তি আছে। আমি বলার সাথে সাথে সরিয়ে দিলাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কানা কালামুন লিআয়েশাতা সাতারা বিহি জানিবা বাইতিহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি চাদর ছিল, সেই চাদরটা তিনি ঘরে একদিকে ঝুলিয়ে দিয়েছিলেন, তাতে ছিল ছবি মূর্তি, বা শুধু চাদর নকশাপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, আমি তো অন্য কেরামাকে রাজা, তুমি তোমার এই চাদরটা আমার চোখের সামনে থেকে সরাও। ইন্নাহু লাতাজালু তাসাবিরুহু তারিজু ফি সলাতি, ওর ছবি ওর নকশা সর্বদা আমার চোখের উপরে পড়ছে সালাতের সময়, দ্রুত এটা সরাও। হাদিস বুখারী মুসলিম। বোঝা যাচ্ছে মসজিদের পশ্চিম দেওয়ালে কোন প্রকার লেখা থাকবে না। মসজিদের পশ্চিম দেওয়ালে বা এমন ধরনের কোন টাইলস দেওয়া যাবে না যেটা চোখে বাঁধে, চোখে দেখতে ভালো লাগে। মেঝেতে এমন টাইলস দেওয়া যাবে না যেটা নকশাপূর্ণ হতে থাকে, পূর্ণ হয়। টাকা এখানে খরচ করতে হবে, ফকির তো আসে দুনিয়া।
সর্ব ধরনের নকশা সাজানো এগুলি থেকে বেঁচে থাকতে হবে। এমনকি বাড়িতে জায়নামাজ, নকশাপূর্ণ জায়নামাজ কিনা থেকে বিরত থাকতে হবে। যেটাতে কাবা ঘর আছে দেখতে ভালো লাগে সেটা থেকে বিরত থাকতে হবে। কাবা ঘরের কারণে নয়, এই ছবি দেখতে ভালো লাগে এর কারণে। আজও ঢাকা শহরে এমন জায়নামাজ পাওয়া যাবে এক কালার, যাতে কোনো কিছু নেই। দেশ তো আর মাইরা খায়নি। এটা জানিয়ে দিয়ে আরেকটা নিয়ে আসবো, যাতে সলাতের একাগ্রতা নষ্ট হবে, যাতে চোখ করতে পারে, কি করে বাংলা লেখা থাকতে পারে যে মোবাইল ফোন বন্ধ করুন। তো আল্লাহ আকবার বলার পরে এখন দেখছে পড়ছে মোবাইল ফোন বন্ধ করুন, এমনিতেই চলে আসবে, কাউকে বলা লাগবে, লাল বাতি চলে আসছে। এগুলো তার শরীয়ত তো আর কেউ মানতে চায় না। নামে মাত্র মুসলমান, হয় মাযহাব দিয়ে মুসলমান, নাহলে ধর্ম দিয়ে মুসলমান, না হয় এমনিতেই স্বাভাবিকভাবে জন্মগত মুসলমান। একে মানতে হবে, এদের একটা নিজস্ব ধর্ম আছে, এ বিবেচনা কার? অথচ হিন্দুর নিজস্ব বিবেচনা আছে, ও তার মধ্যে চলার জন্য চেষ্টা করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইশতারাইতু নুমরকাতান ফিহা তাসাবির, একদা আমি একটা চাদর কিনলাম, তাতে ছিল ছবি। ফালাম্মা রাআহা, যখন আল্লাহর নবী ছবিটা দেখলেন চাদরে, ফাকামা আলাল বাব, তিনি দরজায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহ ইয়াদখুলহু, ভিতরে আসলেন না। ফাআরাফতু ফি ওয়াজহিহি আল কারাহিয়াতা, মুখের দিকে দেখে আমি বুঝে নিয়েছি তিনি এটাকে অসন্তুষ্ট মনে করছেন, খারাপ মনে করছেন। আমি তার মুখ দেখে বুঝতে পারছি ব্যাপার কিছু ঘটেছে। আমি তার মুখের আকৃতি দেখে আঁচ করেছি ব্যাপার কিছু ঘটেছে, ঘটনা কি? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আতুবু ইলাল্লাহি রাসূলিহি, আমি আল্লাহর দিকে ফিরে যাই, আমি রাসূলের দিকে ফিরে যাই, আমি আল্লাহর দিকে ফিরে যাই, আমি রাসূলের দিকে ফিরে যাই। মা আমি কি পাপ করলাম, আপনি ভিতরে ঢুকছেন না কেন, ঘটনা কি? আপনার চেহারা প্রমাণ করছে কিছু দুর্বলতা ঘটেছে। আমি তো আল্লাহকে মানি, আমি তো রাসূলকে মানি, আমি আল্লাহকে এক বলে মেনে নিয়েছি, আর আপনি আমার স্বামী, এ কথা পরে আমি বলছি যে আপনি নবী, আপনাকে নবী হিসেবে মেনে নিয়েছি, এটা আমার কোনো সন্দেহ নেই। আমি কি পাপ করলাম, ভিতরে ঢুকছেন না কেন, এ কথা বলছেন তিনি। বয়স কম হলে বুদ্ধির অভাব নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, ইন্না হাযিহি এই যে তুমি চাদর কিনেছ, এটা কি? এটা কেন কিনেছ? তুমি এই চাদর কিনলে কেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শোনেন কেন কিনেছি, ইশতারাইতুহা লাকা, আমি আপনার জন্যই কিনেছি। তাহলে চাদরটা তিনি কিনেছেন স্বামীকে খুশি করার জন্য। বলছেন আমি আপনার জন্যই কিনেছি। বলে আপনি তার উপরে বসবেন, অতটা সপ্তাহ সময় চাদরটা বালিশ হিসেবে ব্যবহার করবেন, এই জন্য কিনেছি। তিনি কারণ উল্লেখ করলেন। এক নম্বরে বললেন আপনার জন্য কিনেছি, দুই নম্বরে বললেন এর উপর আপনি বসবেন, বিছিয়ে দিব, তিন নম্বরে বললেন এটাকে সময়ে বালিশের মতো করে ব্যবহার করবেন, এই জন্য কিনেছি। তখন তিনি বলছেন, আয়েশা, ইন্না আসাবা হাযিহি সুওয়ারি ইউআযাবুনা ইয়াউমাল কিয়ামা, মনে রেখো যারা এইসব ছবি মূর্তি তৈরি করে তাদেরকে বিচারের মাঠে কঠোর কঠিন শাস্তি দেওয়া হবে। মনে রেখো, ইউআযাবুনা ইউকাল্লাফুনা ওয়া ইউকাল্লাফুনা আইনামা খালাকতুম, যা সৃষ্টি করেছো তাতে আত্মা প্রদান করো, পিটিয়ে করতে বাধ্য করা হবে। মনে রেখো, ইন্নাল বাইতাল্লাযী ফীহা সুরাল কালব লা তাদখুলুল মালায়েকা, যেই ঘরে কুকুর থাকে, যেই ঘরে ছবি মূর্তি থাকে, সেই ঘরে ফেরেশতা প্রবেশ করেন না। এই তিনটি কথা তিনি বলে থামলেন। এক, মনে রেখো আয়েশা, যারা এগুলো করে তাদের কঠিন শাস্তি হবে। মনে রেখো আয়েশা, যারা তৈরি করছে তাদেরকে পিটিয়ে আত্মা দিতে বাধ্য করা হবে। মনে রেখো আয়েশা, যেই ঘরে ছবি মূর্তি কুকুর থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার ভালোবাসার উপরে এই কথা বললেন। অবশ্যই কথাগুলি বিবেচনায় নিয়ে আসবো। বাড়িতে ঢুকে আগে দেখবো শোকেজে কি কাঁকড়া আছে, আয়নাটা কি কাতল মাছের আকৃতিতে আছে, বাচ্চার পায়খানা করার পথটা কি আসলে প্রাণীর আকৃতিতে আছে, বাচ্চা কি পুতুল নিয়ে খেলে। সবকিছু ভেঙে ফেলে সরিয়ে ফেলে খেতে বসবো। আমি ইমানদার, আমার ইমান কাজ করে। আমি রেখে খেতে বসলাম, আসলে ইমান নেই, এমনিতে খাই। আমার ইমান কোনো কাজ করে না। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। দিব্যি ঠিকই আছি আমি, মানুষের মতো চলছি, খাই থাকি, তাহাজ্জুদও পড়ি, প্রতি বছর হজও করি, আবার পাপও চালু আছে, ছেলে মেয়ে সবার হাতে পুতুল আছে, সুন্দর আছে, শোকেজে কাঁকড়াও আছে। তো বুঝলাম না ব্যাপারটা কি। ইমান আছে, ইমান আছে সবচেয়ে কম। ইমান কোনো কাজ করে না, ইমানের ক্ষমতা থাকতে হবে। অন্যায়কে যে ইমান সহ্য করতে পারে সেটা আসলে ইমান নয়। আল্লাহ তুমি আমাদের বুঝে আমল করার তৌফিক দান করো। আল্লাহ আল্লাহ সাল্লি আলা বারিক আলাইহি।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালাত মাইমুনা, তো মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ নবীর স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবাহা ইয়াওমান অজমা, আল্লাহ নবী একদা খুব ভারাক্রান্ত অবস্থায় ভারী মনে ভারী মুখে সকাল করলেন, খুব যেন দুশ্চিন্তা। বিষয়টা আমি বুঝলাম না। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইসকান ইস্তানকারতু ফি হায়াতিকা মুনজু সাবাহি আও মুনজুল ইয়াউমি, সকাল থেকে দেখছি মুখটা খুব ভারী, চেহারাটা পরিবর্তন, ঘটনা কি আল্লাহ নবী? সকাল থেকে দেখছি মুখটা বিবর্ণ, মুখটা খুব ভারী, চিন্তিত, বলেন তো ঘটনা কি? তখন বলছেন, মাইমুনা, ইন্না জিবরাইলা কানা ওয়াদানি আন ইয়ালকানি ফালাম ইয়ালকানি, আমার আল্লাহ মা খালাফানি। মাইমুনা মনে রাখো, জিবরাইল আমার সাথে ওয়াদা করেছিলেন গত রাতে আমার সাথে সাক্ষাৎ করবেন, রাত পার হয়ে গেল মাইমুনা, জিবরাইল আসলেন না। আরো কথা মনে রেখো, কোন দিন আমার সাথে ওয়াদা করেছেন আর আসেননি, এমন ওয়াদা খেলাপও ঘটেনি। এই জন্য আমি চিন্তিত, কি হলো আমি বুঝলাম না। জিবরাইল আমার সাথে সাক্ষাৎ করবেন এই কথা তিনি আমাকে বলেছেন, রাত পার হয়ে গেল, তিনি আসলেন না, তিনি ওয়াদা করে ওয়াদা খেলাফও করেন না, ব্যাপারটা কি? তাই আমি ভাবছি, তাই আমি চিন্তিত। এইভাবে দিন পার হতে লাগলো, চিন্তিত অবস্থায় দিন পার হচ্ছে। হঠাৎ করে তার মনে পড়লো যে আমাদের খাটের আমাদের খাটের নিচে একটা কুকুরের বাচ্চা আছে, হয়তোবা এমনটা। বাচ্চাটা সরিয়ে দেওয়ার পরে নিজে হাতে পানি নিন, লাকিয়া হচ্ছে।
না কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহর নবী, আমি ওয়াদা করেছিলাম, এ কথাই ঠিক। ইন্না কুন্না লা নাদখুলু বাইতান ফীহি কালবুন তাসাবি, যে ঘরে কুকুরের ছবি থাকে চাদরের কারণে।
আবি, আমার আব্বা বেঁচে থাকাকালীন, আব্বা সাহেব, আমার আব্বা বেঁচে থাকাকালীন আমি ক্ষুধা করতাম। ফাআযানা আবি আন-নাসা, আমার আব্বা ওলিমাতে জনগণকে দাওয়াত দিলেন। ফাকানা আবু আইয়ুব আল আনসারী বিমান আযনান, ছিলেন বিশিষ্ট সাহাবী আবু আইয়ুব আল আনসারী তার মধ্যে। অসুবিধার বাড়িতে বেঁচে থাকতাম, সেদিন আমাদের বাড়ির মহিলারা আমাদের বাড়িটাকে সুন্দর করে সবুজের চাদর দিয়ে সাজিয়ে। আবু আইয়ুব আল আনসারী, আবু আইয়ুব আল আনসারী আসলেন, ফাদাখালা, তিনি বাড়িতে প্রবেশ করলেন। তিনি এদিক ওদিক একটু উঁকি মেরে দেখলেন। ফারাআ মুস্তাতিরান বিহিজাতিন আবদা, তিনি দেখলেন বাড়িটা বেশ সুন্দর করে সবুজ চাদর দিয়ে ঢাকা আছে, ঘেরা আছে। তিনি বললেন, ইয়া আবু আব্দুল্লাহ, ও আবু আব্দুল্লাহ, তাসতুরুনা, তোমরা তোমাদের বাড়ি তাসতুরুনা জেদারা আওয়াল জোদরা, তোমরা বাড়িকে সবুজ চাদর দিয়ে সাজিয়েছ। কালা আবি ও আস্তাহি, আমার আব্বা লজ্জা লজ্জা করে বললেন, শোনেন, বাড়ির মহিলারা আমাদেরকে পরাজয় করেছে। ওনার কথা, বাড়ির মহিলারা আমাদেরকে। তখন আবু আইয়ুব আনসারী বলছেন, শোনেন, যাদের ব্যাপারে আমি আশঙ্কা করি যে মহিলারা তাদের বলছেন, যারা মহিলাদের পরাজয় হবে তাকে আমি কোনোদিন মনে করিনি। মহিলাদের কাছে পরাজয় হতে পারেন এটা না। লা আতআমু লাকুম লা আতআমু লাকুম তামান, আমি তোমাদের খাদ্য না। ওয়ালা আদখুলু লাকুম বাইতান, আমি তোমাদের বাড়িতে প্রবেশ করব না। ফাখারাজা, তিনি বেরিয়ে চলে গেলেন। আবু আইয়ুব আনসারীর নিজস্ব ঘটনা।
আবু আনসারী নিজস্ব বিবরণ তিনি বলছেন, বাড়িকে সুন্দর করে ঝকঝকে করে চাদর দিয়ে সাজানো ছিল, এটা তিনি পছন্দ করেননি। মর্মে বললেন, আমি তোমাদের খাদ্য খাবো না, আমি তোমাদের বাড়িতেও প্রবেশ করব না। দেখেন, বের হয়ে যাওয়ার সময় একটা বই কিনবেন, উপদেশ ছবি মূর্তি, আমি আপনার জন্য লিখেছিলাম। কোথায় আপনার দুর্বলতা তা আমি জানি না, তবে আমি জাতিকে ধর্মের নামে কোনোদিন ফাঁকি দিইনি। মানুষ হিসেবে আমার উপর আপনার দুর্বলতা থাকতেই পারে, কারণ আমি মানুষ, আমি তো ফেরেশতা নয়, ভুল ত্রুটি দিয়ে আমিও গড়া। কিন্তু আপনার ভালোবাসা কমুক এটা আমি কোনো সময় চাইনি, এটা আমি কোনো সময় চাইনি। অতএব আমার অনুরোধ থাকছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলিকে মূল্যায়ন করা। ওমর ইবনুল খাত্তাব হিনা কাদিমা শামা, ওমর ইবনুল খাত্তাব যখন সিরিয়ায় আসলেন, ফাসালাহু রাজুলুন মিনান নাসারা, খ্রিস্টানদের একজন লোক ওমরকে দাওয়াত দিলেন। দাওয়াতে তিনি বললেন, ওমর ইন্নী উহিব্বু আন তাজিয়ানি ওয়া তাকরিমানি আনতা ওয়া সাহাবুক, আপনি আমার বাসায় দাওয়াত খেতে যাবেন আর আপনি আমাকে সম্মানিত করবেন। অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর, আপনার মতো মানুষ আমার বাড়িতে আসলে আমার যে কত সৌভাগ্য। ওয়ারাজুলুন কানা মিন উজামাই শাম, সিরিয়ার বড় নেতাদের একজনকে, লোকটা খ্রিস্টান, বড় নেতা, খ্রিস্টান অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আপনি আমার বাসায় আসলে আপনি আমাকে সম্মানিত করবেন, আপনার কারণে আমি সম্মানিত হব, এই আশায় আপনার জন্য আমি খানা পানি তৈরি করেছি, আপনি একটু আমার বাসায় চলেন। কালা উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নী লা আদখুলু কানাইসাকুম মিন আজলি সুয়ারে, আমি যে আপনাদের বাড়িতে গির্জা ঘরে ইবাদতখানায় ঢুকি না মূর্তি থাকার কারণে, আল্লাতী ফিহা সূরা, আপনাদের বাড়িতে আপনাদের গির্জা ঘরে মূর্তি আছে, এই জন্য আমি আপনার দাওয়াত গ্রহণ করলাম না। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা।